হ্যালো tech sun, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনি চাচ্ছেন ভালো মানের একটি রাউটার, তাও আবার 1500 থেকে 2000 টাকার ভিতরে পারচেস করতে, তাহলে ঠিক জায়গায় ক্লিক করেছেন, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 1500 থেকে 2000 টাকার ভিতরে সেরা রাউটার কোনগুলি। অবশ্যই ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব যে রাউটারের রেঞ্জ কীরকম হবে, ডিভাইস কতগুলি ব্যবহার করতে পারবে এবং রাউটারের কোয়ালিটিগুলো কীরকম হবে। তো চলুন সময় নষ্ট না করে ভিডিও শুরু করা যাক। আমি আছি সূর্য আর আপনারা দেখছেন tech sun. তো প্রথমে আপনাকে একটি কথা বলে নিতে চাই, বর্তমানে স্ট্যান্ডার্ড মাপ অনুযায়ী ওয়ান ইউজার 5 Mbps আপনাকে ধরে রাখতে হবে। অর্থাৎ আপনার বাসায় যদি দুইজন ইউজার হয় তাহলে আপনাদের 10 Mbps এর লাইন ব্যবহার করতে হবে, আর যদি আপনার বাসায় চারজন ইউজার হয় সেক্ষেত্রে আপনাদের 20 Mbps এর ইন্টারনেটের লাইন ব্যবহার করতে হবে। তো সেই অনুপাতে কতজন ইউজার রয়েছেন এবং কত Mbps এর একটি ইন্টারনেটের লাইন নিতে হবে আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা যদি লাখ টাকার রাউটারও পারচেস করেন আর আপনারা যদি 10 Mbps দিয়ে 10 জন ইউজার ব্যবহার করেন তাহলে সেই রাউটার থেকে আপনারা ভালো পারফরমেন্স কখনোই পাবেন না। তো যাই হোক, ফিরে আসি মূল কথায়। তো নাম্বার 3-তে যে রাউটারটি রয়েছে তার ব্র্যান্ড নেম হচ্ছে মার্কিউসিস এবং মডেল নাম্বার হচ্ছে AC10। তো চলুন দেখা যাক রাউটারটিতে কি কি থাকছে। এটি মূলত AC1200 wireless dual band router, অর্থাৎ এখান থেকে আপনারা দুইটি ফ্রিকোয়েন্সি পেয়ে যাবেন, একটি হচ্ছে 2.4 গিগাহার্টজ আরেকটি হচ্ছে 5 গিগাহার্টজ। আর এখানে আপনারা স্পিড পেয়ে যাবেন আপ টু 1167 Mbps, অর্থাৎ 300 Mbps পেয়ে যাবেন 2.4 গিগাহার্টজে এবং 867 Mbps পেয়ে যাবেন আপনি 5 গিগাহার্টজে। রাউটারটিতে আপনারা পেয়ে যাবেন চারটি এন্টিনার, যেটার ভিতরে থাকবে 2.4 গিগাহার্টজ এন্টিনার এবং 5 গিগাহার্টজেরও এন্টিনার। এই রাউটারটিতেও আপনারা পেয়ে যাবেন MU MIMO technology. আর রাউটার সেটআপের ক্ষেত্রে আপনারা ইজিলি সেটআপ করতে পারবেন মার্কিউসিস অ্যাপের মাধ্যমে। রাউটারটির দিকে যদি লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পাবেন এখানে তিনটি পোর্ট রয়েছে, একটি ইন এবং দুটি আউট। এছাড়াও একটি পাওয়ার পোর্ট পেয়ে যাবেন আর একটি বাটন পাচ্ছেন যেটি আপনার রিসেট বাটন এবং WPS button হিসেবে কাজ করবে। আর এই রাউটারটিতে আপনারা ইন্ডিকেটর লাইট পেয়ে যাবেন চারটি। এবং স্কোয়ার বিশিষ্ট এই কিউট রাউটারটির প্রাইস বর্তমানে আপনারা 1500 থেকে 1600 টাকার ভিতরেই পেয়ে যাবেন। তো এখন আসি মূল কথায়, এই রাউটারটি দিয়ে আপনি 800 থেকে 1000 স্কোয়ার ফিটের বাসাটি কভার করতে পারবেন এবং 8 থেকে 10টা ডিভাইস অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর যেহেতু এর এন্টিনাগুলি অমনি ডিরেকশনাল, অর্থাৎ আপনি ফ্ল্যাটের মাঝখানে যদি এই রাউটারটিকে স্থাপন করেন তাহলে ফ্ল্যাটের চারিদিকের কভারেজটা আপনারা খুব সুন্দরভাবেই পাবেন। এছাড়াও রাউটারটিতে যেহেতু 5 গিগাহার্টজ রয়েছে, তো আপনারা অনায়াসে এখানে লাইভ স্ট্রিম, অ্যান্ড্রয়েড টিভি এবং ল্যাপটপ কম্পিউটার অনায়াসে ব্যবহার করতে পারবেন। এছাড়াও রাউটারটিতে কিন্তু আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। নাম্বার 2-তে যে রাউটারটি রয়েছে তার ব্র্যান্ড নেম হচ্ছে টেন্ডা এবং মডেল নাম্বার হচ্ছে AC5। তো চলুন দেখা যাক রাউটারটিতে কি কি থাকছে।
এই রাউটারটিও কিন্তু আপনার AC 1200 dual band wifi router, অর্থাৎ আপনারা এখানে পেয়ে যাবেন 2.4 গিগাহার্টসের ফ্রিকোয়েন্সি এবং 5 গিগাহার্টসের ফ্রিকোয়েন্সি। তো 2.4 গিগাহার্টসে আপনারা পেয়ে যাবেন 300 এমবিপিএস এবং 5 গিগাহার্টসে আপনারা পেয়ে যাবেন 867 এমবিপিএস। তো এখানেও আপনারা চারটি এন্টিনা পেয়ে যাবেন, যার ভিতরে থাকবে 2.4 গিগাহার্টস এবং 5 গিগাহার্টসের এন্টিনা। এই রাউটারটি তো আপনারা পেয়ে যাবেন MU MIMO technology. তো রাউটারটির দিকে যদি লক্ষ্য করি, আপনারা পেয়ে যাবেন এখানে চারটি পোর্ট, একটি ইন এবং তিনটি আউট, আর একটি পাওয়ার পোর্ট রয়েছে এবং একটি মাত্র বাটন রয়েছে যেটি আপনার রিসেট এবং WPS এর কাজ করবে। আর এই রাউটারটিতে ইন্ডিকেটর লাইট হিসেবে একটি লাইটই ব্যবহার করা হয়েছে। তো এখন আসি মূল কথায়, এই রাউটারটি আপনার 1200 স্কোয়ার ফিটের মতো একটি বাসা কভার করবে, আর আপনারা এখানে 10 থেকে 12টা ডিভাইসের মতো ব্যবহার করতে পারবেন। তো এখানে যেহেতু 5 গিগাহার্টসের ফ্রিকোয়েন্সি রয়েছে, সুতরাং অ্যান্ড্রয়েড টিভি, লাইভ স্ট্রিম বা গেম, ল্যাপটপ এ ধরনের ইউজারদের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। আর এই রাউটারটির প্রাইস বর্তমানে 1700 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এই রাউটারটিও পারচেস করলে আপনারা পেয়ে যাবেন 1 বছরের ওয়ারেন্টি। নাম্বার 1-এ যে রাউটারটি রয়েছে তার ব্র্যান্ড নেম হচ্ছে টিপি লিঙ্ক এবং মডেল নাম্বার হচ্ছে আর্চার C24। তো চলুন দেখা যাক রাউটারটিতে কি কি রয়েছে। এই রাউটারটি মূলত আপনার AC 750 dual band wifi router, অর্থাৎ এই রাউটারটিতেও আপনারা দুটি ফ্রিকোয়েন্সি পেয়ে যাবেন, একটি হচ্ছে 2.4 গিগাহার্টজ আর একটি হচ্ছে 5 গিগাহার্টজ। আর এই রাউটারটিতে আপনারা পেয়ে যাবেন 2.4 গিগাহার্টজের জন্য 300 এমবিপিএস এবং 5 গিগাহার্টজের জন্য 433 এমবিপিএস। এই রাউটারটিতেও আপনারা চারটি এন্টিনা পেয়ে যাবেন, এখানে 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজের এন্টিনা রয়েছে। এই রাউটারটিতে আপনারা পেয়ে যাবেন 5টি ইন্ডিকেটর লাইট। তো এখন যদি রাউটারটির দিকে লক্ষ্য করেন তাহলে আপনারা এখানে পেয়ে যাবেন পাওয়ার পোর্ট একটি, ওয়ান পোর্ট একটি এবং ল্যান পোর্ট চারটি, এবং রাউটারটিতে একটি বাটন রয়েছে যা কিনা WPS এবং রিসেট বাটন হিসেবে কাজ করবে। এই রাউটারটিতেও যেহেতু 5 গিগাহার্টজের ফ্রিকোয়েন্সি রয়েছে, সুতরাং আপনারা live stream, smart TV, laptop, computer এই ধরনের ইউজাররা খুব স্মুথ ব্যবহার করতে পারবেন। তবে এই রাউটারটি বেশি প্রেফার করব যাদের বাসায় 4K television রয়েছে, তারা এই রাউটারটি স্মুথ ব্যবহার করতে পারেন। এছাড়াও রাউটারটিতে কিন্তু গেস্ট মোড রয়েছে এবং এই রাউটারটি আপনারা রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে ব্যবহার করতে পারেন। তো এখন আসি মূল কথায়, এই রাউটারটি 1500 স্কোয়ার ফিটের একটি বাসা কভারেজ করতে পারবে, তবে 1200 স্কোয়ার ফিট হলে হয়তো বা বেটার সার্ভিস আপনারা পাবেন। তবে আপনারা এখানে একসঙ্গে 15টা ডিভাইস অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর এই রাউটারটি পারচেস করতে চাইলে খরচ পড়বে 1800 টাকার মতো এবং এই রাউটারটিতেও আপনারা পেয়ে যাবেন 1 বছরের ওয়ারেন্টি। তো এই তিনটি রাউটার নিয়ে যদি আপনার মনে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন। এছাড়াও আপনি কোন রাউটারটি পারচেস করতে চাচ্ছেন তার মডেল নাম্বারটি আমাদের কমেন্ট করতে পারেন, তাহলে পরবর্তীতে আমরা ওই রাউটারগুলির রিভিউ নিয়ে হাজির হব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। আপনার শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন।